উচ্চ মাধ্যমিক বাংলা 2025 টেস্ট ও ফাইনাল পরীক্ষার জন্য নানা রঙের দিন নাটক থেকে কিছু গুরুত্বপূর্ণ mcq এবং saq প্রশ্ন উত্তর আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো। প্রথমে আগে আমি তোমাদের mcq প্রশ্ন উত্তর দেখাচ্ছি, ঠিক আছে? দেখো, এই প্রশ্ন উত্তরগুলি এখানে 2015 থেকে 2024 সাল পর্যন্ত যতগুলি mcq পরীক্ষা ফাইনাল পরীক্ষা এসেছে এখানে কিন্তু সব উত্তর দেওয়া আছে, mcq plus saq। প্রথম কোশ্চিন 1 নাম্বার, নানা রঙের দিন নাটকের পটভূমিতে আছে কি আছে? উত্তর হবে পেশাদারি থিয়েটার। নেক্সট, নানা রঙের দিন নাটকটিতে চরিত্র আছে কয়টি? উত্তর হবে দুটি। নেক্সট, অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায়ের বয়স ছিল কত বছর? উত্তর হবে 68 বছর। নেক্সট, কালীনাথ সেনের বয়স ছিল কত বছর? উত্তর হবে 60 বছর। তবে মনে রাখবে কালীনাথ সেন ছিল কিন্তু একজন প্রম্পটার। নেক্সট 5 নাম্বার mcq, Rajinikanth কোন ঐতিহাসিক চরিত্রের পোশাকে ফাঁকা মঞ্চে প্রবেশ করেন? উত্তর হবে দিলদারের চরিত্রে। পরের mcq, দিলদারের পোশাক পরিহিত রজনীকান্ত চট্টোপাধ্যায়ের হাতে কি ছিল? উত্তর হবে জ্বলন্ত মোমবাতি। নেক্সট 7 নাম্বার mcq, মঞ্চের মাঝখানে উল্টানো ছিল কি? উত্তর হবে টুল। পরের mcq, রামবৃজকে রজনীবাবু কত টাকা বকশিস দিয়েছিল? উত্তর হবে 3 টাকা। নেক্সট লাইন তুলে কোশ্চেন, সেই টাকায় তিনি নিজেই আজকে মদ গিলে কোথায় পড়ে আছেন? তিনি কে, মানে এখানে কার কথা বলা হয়েছে? উত্তর হবে রামবৃজ। পরের কোশ্চেন, আচ্ছা পাগলের পাল্লায় পড়া গেছে যা হোক, কাকে পাগল বলা হয়েছে? মানে এখানে কার কথা বলা হয়েছে? উত্তর হবে রামবৃজ। নেক্সট, রজনীকান্ত চুলে কলপ লাগান? উত্তর হবে প্রত্যহ হাফ শিশি করে। পরের কোশ্চেন, রজনীকান্ত কত বছর ধরে অভিনয় করছেন? উত্তর হবে 45 বছর। অর্থাৎ রজনীকান্ত চট্টোপাধ্যায় কত বছর ধরে সে থিয়েটারের সঙ্গে যুক্ত ছিল? তাহলে উত্তর হবে কিন্তু 45 বছর। নেক্সট, এই 45 বছর থিয়েটারের জীবনে এই প্রথম কোন ঘটনা প্রথম? উত্তর হবে মাঝরাতে একা। পরের কোশ্চেন, উফ কি শীত, সব আছে শুধু কি নেই? উত্তর হবে মানুষ নেই। নেক্সট, কালীনাথ সেনের পরনে কি ছিল? উত্তর হবে ময়লা পাজামা। নেক্সট, রোজ লুকিয়ে লুকিয়ে গ্রিন রুমে ঘুমন কে? উত্তর কালীনাথ সেন। নেক্সট, এ কথাটা মালিকের কানে তুলবেন না চাটুজ্জে মশাই, কোন কথার কথা বলা হয়েছে? উত্তর হবে গ্রিন রুমে ঘুমানোর কথা। পরের কোশ্চিন, একেবারে বেঘরে মারা পড়বো তাহলে, এই কথাটি কি কাকে বলেছিল? উত্তর হবে কালীনাথ বলেছিল রজনীকান্তকে।
নেক্সট, ঘটনার দিনের শোয়ে রজনীকান্ত কয়টি ক্লেপ পেয়েছিলেন? উত্তর 7টি। নেক্সট, দুবার তো স্পষ্ট শুনেছি মাইরি এই না হলো অ্যাক্টিং, কে শুনেছিল? উত্তর হবে রজনীকান্ত চট্টোপাধ্যায়। নেক্সট, আসলে যতক্ষণ স্টেজে দাঁড়িয়ে থাকি ততক্ষণ, এর প্রশ্ন হচ্ছে স্টেজে দাঁড়িয়ে থাকাকালীন কি হয়? উত্তর হবে কদর। নেক্সট, রাঢ়ের সবচেয়ে প্রাচীন ভদ্র ব্রাহ্মণ বংশে জন্মেছিল, কে জন্মেছিল? উত্তর হবে রজনীকান্ত চট্টোপাধ্যায়। নেক্সট, রজনীকান্ত চট্টোপাধ্যায় থিয়েটারে আসার আগে কিসের চাকরি করতেন? উত্তর হবে পুলিশের চাকরি করতেন। পরের কোশ্চিন, তার মনটা ছিল দারুণ ভালো, এটা তার হবে, তার মনটা ছিল দারুণ ভালো, কার মনের কথা বলা হয়েছে? মেয়েটির। উত্তর হবে মেয়েটি, অর্থাৎ রজনীকান্ত যেই মেয়েটির প্রেমে পড়েছিল। নেক্সট, আর একদিন তাকে দেখে মনে হয়েছিল, কি মনে হয়েছিল? উত্তর হবে ভোরের আলোর চেয়ে সুন্দর। নেক্সট, মেয়েটি কি রজনীকান্ত কোন চরিত্রে পাঠ করতে দেখেছিলেন? যে মেয়েটা রজনীকান্তের প্রেমে পড়েছিল, তো ওই মেয়েটা রজনীকান্তকে কোন চরিত্রে পাঠ করতে দেখেছিল? উত্তর হবে আলমগীরের। নেক্সট, স্টেজে দাঁড়িয়ে পাঠ করতে করতে হঠাৎ যেন আমার চোখ খুলে গেল, স্টেজে তখন অভিনীত হচ্ছিল কিসের নাটক? উত্তর হবে বাজে হাসির নাটক। পরের কোশ্চিন, যারা বলে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প তারা সব কি? উত্তর গাধা। নেক্সট, একটা চাকর, একটা জোকার, একটা ক্লাউন কে? উত্তর হবে অভিনেতা। পরের কোশ্চিন, রজনীকান্ত বাবুর মতে অভিনেতা স্টেজ থেকে নামলে কি? উত্তর হবে অস্পৃশ্য ভার। নেক্সট, অদৃষ্ট তো মানেন আপনি সংলাপটির বক্তাকে, মানে এই লাইনটি কে বলেছিল? উত্তর হবে কালীনাথ সেন। পরের কোশ্চিন, মনে আছে রিজিয়া নাটকে বক্তিয়ারের সিনটা? রিজিয়া নাটকটি লিখেছিলেন কে? উত্তর হবে DL রায়, মানে দ্বিজেন্দ্রলাল রায়। পরের কোশ্চিন, রজনীকান্ত রিজিয়া নাটকে কোন চরিত্রের সংলাপ বলেছিলেন? উত্তর হবে বক্তিয়ারের। পরের কোশ্চিন, শাহজাদি সম্রাট নন্দিনী মৃত্যু ভয়ে দেখাও কাহারে কোন নাটকের অংশ? উত্তর হবে রিজিয়া। নেক্সট, শাহজাহান নাটকটির রচয়িতাকে? উত্তর হবে DL রায় বা দ্বিজেন্দ্রলাল রায়। পরের কোশ্চিন, পুত্র রাজনীতি বড় কূট এই কথাটি কে বলেছিলেন? উত্তর হবে রজনী বলেছিলেন। কাকে উদ্দেশ্য করে বলেছিলেন? মোহাম্মদকে উদ্দেশ্য করে বলেছিলেন। নেক্সট, তোমার প্রেমে আমাকে আবৃত করে দাও এই কথাটি কে বলেছিলেন? উত্তর হবে সুজা। নেক্সট, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কে বলেছেন? উত্তর হবে রজনীকান্ত। তবে যদি এখন বলে শিল্পকে যে মানুষ ভালোবেসে তার বার্ধক্য নেই, ডট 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 করে দিল, এখানে ওই শূন্যস্থান পূরণটাতে কি হবে? তাহলে উত্তর হবে কালীনাথ। নেক্সট, তাও আর বছর কয়েক পরে আমাকে মানাবে না, আমাকে কোন চরিত্রের ভূমিকায় মানাবে না? উত্তর হচ্ছে দিলদারের। নেক্সট, নানা রঙের দিন নাটকের শেষ দিকে রজনীকান্ত কোন ইংরেজি নাটকের সংলাপ উচ্চারণ করেছেন? উত্তর হবে অথেলো।
Next, a horse a horse my kingdom for a horse, এই সংলাপটি কোন নাটক থেকে গৃহীত হয়েছে, মানে নেওয়া হয়েছে? উত্তর হবে ওথেলো। নেক্সট, এ বয়সে তা বুঝতে পারবে না, কিসের কথা বলা হয়েছে? উত্তর হবে রাজনীতি। নেক্সট, 68টা বছর কি নেহাত কম বয়স? কার বয়সের কথা বলা হয়েছে? উত্তর হবে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের। এই কয়েকটা mcq পড়ে গেলেই তোমরা পরীক্ষায় কিন্তু কমন পেয়ে যাবে। এবার এখান থেকে গুরুত্বপূর্ণ, অর্থাৎ এই নাটক থেকে গুরুত্বপূর্ণ saq প্রশ্ন উত্তর দেখাচ্ছি। নানা রঙের দিন নাটকে মঞ্চসজ্জার কিরকম বর্ণনা দেওয়া হয়েছে? উত্তর, নানা রঙের দিন নাটকের শুরুতেই উল্লেখিত মঞ্চসজ্জার বিবরণে দেখা যায় পেশাদারি থিয়েটারের অন্ধকার ফাঁকা মঞ্চের পিছনে ছিল রাতে অভিনীত নাটকের অবশিষ্ট দৃশ্যপট, জিনিসপত্র আর যন্ত্রপাতি, আর মঞ্চের মাঝখানে একটি টুল উল্টানো ছিল। নেক্সট, এতক্ষণ পড়ে পড়ে গ্রিন রুমে নাক ডাকছিলাম, কে কেন গ্রিন রুমে নাক ডাকছিলেন? উত্তর, রজনীকান্ত অতিরিক্ত মদ্যপান করে গ্রিন রুমে ঘুমিয়ে পড়েছিলেন এবং নাক ডাকছিলেন। নেক্সট, কাল রাতেও ঠিক একই ব্যাপার, ব্যাপারটি কি বা কোন ব্যাপারের কথা বলা হয়েছে? উত্তর, আগের রাতে অভিনয়ের শেষে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের মদ্যপান করে গ্রিন রুমে ঘুমিয়ে পড়ে, এখানে সেই ব্যাপারটির কথা বলা হয়েছে। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। নেক্সট, দিলুম তাকে বকশিস দিলুম, কে কাকে বকশিস দিলেন? অথবা তার দরুন আজ সন্ধ্যাবেলা নগদ 3টে টাকাও বকশিস দিলুম ওকে, কাকে কি কারণে বকশিস দেওয়া হয়? এই দুটি প্রশ্ন উত্তর একটাই হবে। উত্তরটি কি? উত্তরে দেখো, রজনীকান্ত চট্টোপাধ্যায় মদ্যপান করে গ্রিন রুমে ঘুমিয়ে পড়লে তাকে ঘুম থেকে তুলে ট্যাক্সি ডেকে দেওয়ার জন্য রামবৃজকে তিনি নগদ 3 টাকা বকশিস দেন। পরের কোশ্চেন, নানা রঙের দিন এর চরিত্রলিপি বয়স সহ উল্লেখ করো। উত্তর হবে অজিতেশ বন্দ্যোপাধ্যায় রচিত নানা রঙের দিন নাটকে চরিত্র আছে মাত্র দুটি। এক, 68 বছর বয়সী বৃদ্ধ অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায়, দুই, প্রায় 60 বছর বয়সী প্রম্পটার কালীনাথ সেন। পরের কোশ্চেন, তাতে বয়সটা ঠিক বোঝা যায় না, কার বয়স কেন বোঝা যায় না? উত্তর, রজনীকান্তের বয়স 68 বছর হলেও তিনি ছোকরাদের মতো ঢংঢাং করতে পারেন। তাছাড়া লম্বা লম্বা চুলে প্রতিদিন হাফ শিশি করে কলপ লাগিয়ে এমন ইয়ার্কি মারেন যে তার বয়সটা ঠিক বোঝা যায় না। পরের কোশ্চেন, 45 বছর থিয়েটার জীবনে এই প্রথম মাঝরাতে একা, মাঝরাতে একা দাঁড়িয়ে থাকার কারণ কি? উত্তর, রজনীকান্ত চট্টোপাধ্যায় নাটক অভিনয় শেষে অতিরিক্ত মদ্যপান করে গ্রিন রুমে ঘুমিয়ে পড়েছিলেন, তাই তিনি মাঝরাতে একা মঞ্চে দাঁড়িয়েছিলেন। পরের কোশ্চেন, রজনীকান্তের জীবনের শেষ কথাগুলো কোথায় লেখা আছে? উত্তর, রজনীকান্ত অভিনীত নাট্যমঞ্চের সামনে অন্ধকার দেওয়ালে কালো কালো অঙ্গারে জীবনের শেষ কথাগুলো লেখা আছে। পরের কোশ্চেন, নানা রঙের দিন নাটকে কালীনাথ সেনের চেহারা ও পোশাক পরিচ্ছদ কেমন ছিল? উত্তর, নানা রঙের দিন নাটকে বৃদ্ধ প্রম্পটার কালীনাথ সেনের পরনে ছিল ময়লা পাজামা, গায়ে কালো চাদর আর তার চুল ছিল এলোমেলো। পরের কোশ্চেন, রজনীবাবু ভয়ে চিৎকার করে পিছিয়ে যান। কাকে কি অবস্থায় দেখে রজনীবাবু ভয় পেয়েছিলেন? উত্তর, রাতের অন্ধকার, ফাঁকা অডিটোরিয়াম, উইংস দিয়ে বেরিয়ে যাওয়ার সময় ময়লা পাজামা, গায়ে কালো চাদর, এলোমেলো চুলে কালীনাথ সেনকে দেখে রজনীবাবু ভয় পেয়েছিলেন। পরের কোশ্চিন, আপনি বামুন মানুষ, মিছে কথা বলবো না, বক্তা কোন সত্য কথাটি বলেছিলেন? উত্তর, বক্তা কালীনাথ সেন যে সত্য কথাটি বলেছিল তা হলো সে রোজ লুকিয়ে লুকিয়ে গ্রিন রুমে ঘুমায়। পরের কোশ্চিন খুব ইম্পর্টেন্ট, এই কথাটা মালিকের কানে তুলবেন না চাটুজ্জে মশাই, কথাটি কি? উত্তর, ঘুমানোর জায়গা না থাকায় প্রমদার কালীনাথ সেন যে রোজ লুকিয়ে লুকিয়ে গ্রিন রুমে ঘুমান, এখানে সেই কথার কথা বলা হয়েছে। পরের কোশ্চিন, নানা রঙের দিন নাটকে কালীনাথ সেনকে কেন গ্রিন রুমে ঘুমাতে হতো? উত্তর, কালীনাথ সেনকে রোজ গ্রিন রুমে ঘুমাতে হতো কারণ তার ঘুমানোর জায়গা ছিল না। পরের কোশ্চেন ইম্পর্টেন্ট, এই লাইনে আসার আগে আমি পুলিশের চাকরিতে ঢুকেছিলাম, বক্তা পুলিশের কোন পদে চাকরি করতেন? উত্তর, বক্তা রজনীকান্ত চট্টোপাধ্যায় পুলিশের ইন্সপেক্টর পদে চাকরি করতেন। এবার এখানে বলেছি এ লাইনে আসার আগে, কোন লাইনে আসার আগে, যদি বলে এ লাইন বলতে কোন লাইনের কথা বলা হয়েছে, তো ব্র্যাকেট করে উত্তরটা দিয়েছি এ লাইন বলতে নাটকে অভিনয় করার কথা বলা হয়েছে। পরের কোশ্চেন, তারপর একদিন বুঝলে চাকরিটা ছেড়ে দিলাম, বক্তা চাকরি ছেড়ে দিয়েছিলেন কেন? উত্তর, থিয়েটারে অভিনয়ের পেশায় নিজেকে পুরোপুরি নিয়োজিত করার জন্য বক্তা Rajanikanta Chattopadhyay inspector of police এর চাকরি ছেড়ে দিয়েছিলেন। পরের কোশ্চেন, আর একদিন তাকে দেখে মনে হয়েছিল, কার কাকে দেখে কি মনে হয়েছিল? উত্তর, বক্তা রজনীকান্তের একদিন তার প্রেমিকাকে দেখে মনে হয়েছিল সে ভোরের আলোর চেয়েও সুন্দর। পরের কোশ্চেন, সেই রাত্রি জীবনে প্রথম অক্ষম বুঝলুম, বক্তা কি বুঝেছিলেন? উত্তর, থিয়েটারে অভিনয় দেখে প্রেমে পড়া মেয়েটি বিয়ে করার জন্য রজনীকান্তকে অভিনয় ছেড়ে দিতে বললে সেই রাতেই রজনীকান্ত বুঝেছিলেন যে যারা নাট্যাভিনয়কে পবিত্র শিল্প বলে তারা সব গাধা, তারা সব মিথ্যে কথা ও বাজে কথা বলে। পরের কোশ্চেন, আর সেদিনেই বুঝলুম পাবলিকের আসল চরিত্রটা কি, কোন দিনের কথা বলা হয়েছে? উত্তর, অভিনয় ছাড়তে না পারার জন্য প্রেমিকা জীবন থেকে সরে যাওয়ার দিনের রাতের বেলা একটা বাজে হাসির বইয়ের অভিনয়ের দিনের কথা বলা হয়েছে। পরের কোশ্চেন, এসব বাজে কথায় আমি বিশ্বাস করি না, বক্তা কোন বিষয়গুলিকে বাজে কথা বলেছেন? উত্তর, দর্শকদের ফাঁকা হাততালি, খবরের কাগজের প্রশংসা, মেডেল, সার্টিফিকেট, নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প ইত্যাদি কথাগুলোকে বাজে কথা বলেছেন। পরের কোশ্চেন, আমি কাউকে বিশ্বাস করি না, বক্তা কাদের বিশ্বাস না করার কথা বলেছেন? উত্তর, বক্তা রজনীকান্ত চট্টোপাধ্যায় পাবলিক অর্থাৎ থিয়েটারের টিকিট কেনা খদ্দেরদের বিশ্বাস না করার কথা বলেছেন। যদি ভিডিও ভালো লাগে ভিডিওটি লাইক করো এবং তোমরা যারা চ্যানেল নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এই নানা রঙের দিন নাটক থেকে আমি 5 মার্কের প্রশ্নের সাজেশন আমি দেখিয়েছি এবং সেই প্রশ্নগুলির উত্তর ধীরে ধীরে আমি তোমাদের দেখাবো।
পরের কোশ্চেন, থিয়েটারের ব্ল্যাক ওয়াল এর দিকে তাকালুম, বক্তা ব্ল্যাক ওয়ালে তাকিয়ে কি দেখলেন? এই প্রশ্নের অথবা আমার চোখের সামনে মেলে ধরেছে, কে কি মেলে ধরেছে? উত্তর, বক্তা রজনীকান্ত ব্ল্যাক ওয়ালে তাকিয়ে দেখলেন কেউ যেন তার জীবনের সমস্ত খাতাকে চোখের সামনে মেলে ধরেছে, তাতে কালো অক্ষরে লেখা আছে তার থিয়েটার জীবনের ফেলে আসা 45 বছরের কথা। নেক্সট, এই লাইন থেকে দুইটি প্রশ্ন আছে। শাহজাদি সম্রাট নন্দিনী মৃত্যু ভয়ে দেখাও কাহারে, এটা লাইন, এখান থেকে দুইটি প্রশ্ন। কোন নাটকে কার সংলাপ এটি? শাহজাদি বলতে কাকে বোঝানো হয়েছে? প্রথম প্রশ্নের উত্তরটা লিখবে, এই সংলাপটি দ্বিজেন্দ্রলাল রায়ের রিজিয়া নাটকের বক্তিয়ারের উক্তি, ঠিক আছে। আর শাহজাদি কাকে বলা হয়েছে? দেখো, শাহজাদি বলতে রিজিয়াকে বোঝানো হয়েছে। পরের কোশ্চিন, নানা রঙের দিন নাটকে রজনীকান্ত চট্টোপাধ্যায় শাহজাহান নাটকের কোন দৃশ্যের কথা বলেছেন? ঠিক আছে, বা অভিনয়ের কথা বলেছেন। উত্তর হবে ঔরঙ্গজেব ও মোহাম্মদের দৃশ্যের কথা বলেছেন। নেক্সট, নানা রঙের দিন নাটকে রজনীকান্ত ঔরঙ্গজেব ও মোহাম্মদের যে দৃশ্যের কথা বলেছেন সেটি কোন নাটকের অংশ? উত্তর হবে শাহজাহান নাটকের অংশ। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর কিন্তু এগুলি, ঠিক আছে। নেক্সট, আমি স্পষ্ট বুঝতে পারছি কালীনাথ, কি বুঝতে পারার কথা বলা হয়েছে? উত্তর, বক্তা রজনীকান্ত চট্টোপাধ্যায় বলেছেন যে তার প্রতিভার এখনো যে মৃত্যু হয়নি তা তিনি স্পষ্ট বুঝতে পেরেছেন। পরের কোশ্চেন খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এই তো জীবনের সত্য কালীনাথ, সত্যটি কি বা জীবনের সত্যটি কি? উত্তর, জীবনের সত্যটি হলো বা সত্যটি হলো প্রতিভা যার আছে বয়সে তার কিছু আসে যায় না, এটাই হলো জীবনের সত্য। পরের কোশ্চেন, ওই সিনটা মনে আছে তোমার? কোন সিনের কথা বলা হয়েছে? উত্তর, দ্বিজেন্দ্রলাল রায় রচিত শাহজাহান নাটকের ঔরঙ্গজেব ও মোহাম্মদের সিনের কথা বলা হয়েছে, বা সিন মানে কি দৃশ্যের কথা বলা হয়েছে। পরের কোশ্চেন, তোমার চোখে জল কেন বলো তো? উদ্দিষ্ট ব্যক্তির চোখে জল আসার কারণ কি? উত্তরটা লিখবে, প্রবীণ অবস্থাতেও রজনীকান্ত চট্টোপাধ্যায়ের অভিনয় দেখে মুগ্ধ হয়ে দুঃখে আবেগে ভালোবাসায় উদ্দিষ্ট ব্যক্তির চোখে জল আসে। নেক্সট, এই তো জীবনের নিয়ম, নিয়মটি কি? শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বয়স বাড়লেও তার বার্ধক্য নেই, একাকিত্ব নেই, রোগ নেই, মৃত্যু ভয়ও নেই, এটাই হলো জীবনের নিয়ম। পরের কোশ্চিন, পুত্র রাজনীতি বড় কূট, কে কার উদ্দেশ্যে কথা বলেছেন? উত্তর, রজনীকান্ত এই কথা বলেছেন মোহাম্মদকে উদ্দেশ্য করে। তবে এখানে মোহাম্মদ পাঠটা করেছিল কালীনাথ, কালীনাথ মোহাম্মদের পাঠটা করেছিল কালীনাথ। হ্যাঁ, যেমন প্রশ্ন আসবে তেমন উত্তরটা কিন্তু লিখবে। উচ্চ মাধ্যমিক বাংলা 2025 সালের জন্য 5 মার্কের প্রশ্ন উত্তর, mcq, saq, Bangla সাহিত্য ইতিহাস, যে কোনো প্রশ্ন উত্তর তোমরা যদি চাও এই ভিডিও ডেসক্রিপশনে দেখো আমি একটা উচ্চ মাধ্যমিক বাংলা 2025 সালে একটা প্লেলিস্ট দিয়েছি, তোমাদের যেটা প্রয়োজন একদম সহজ ভাষায় সেখান থেকে তোমরা সেই ভিডিওগুলি অবশ্যই দেখে নেবে। আশা করি তোমাদের ভালো লাগবে, কারণ ওইখানে সব উচ্চ মাধ্যমিক 2025 সালের নোটস দেওয়া আছে। নেক্সট, ইধর এ রামব্রিজ, রামব্রিজের প্রতি রজনীকান্তের কি নির্দেশ ছিল? উত্তর, রামব্রিজকে রজনীকান্ত সোজা স্টেজের উপর আসার নির্দেশ দিয়েছিলেন। পরের কোশ্চিন, সেসব দিনে কি না পারতাম, কি পারার কথা বলা হয়েছে? উত্তর, তরুণ বয়সে রজনীকান্ত অতি সহজেই এক একটা চরিত্র বুঝতে পারতেন। আশ্চর্য সব নতুন রঙের চরিত্রগুলো চেহারা পেত তার অভিনয়ের জন্য। একটা রিকোয়েস্ট তোমাদের প্রতি, যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করো, শুধু লাইক করো।
পরের কোশ্চেন, মরে যাব তবু ভুলবো না, কে কি ভুলবে না? উত্তর, বক্তা রজনীকান্ত চট্টোপাধ্যায় তার দিকে তাকিয়ে থাকা মেয়েটির অদ্ভুত চাহনি কখনোই ভুলবেন না। পরের কোশ্চেন, খুব খারাপ হচ্ছে না, কি বলো? কি খারাপ হচ্ছে না? উত্তর, দ্বিজেন্দ্রলাল রায়ের রিজিয়া নাটকে বখতিয়ারের মুখে সংলাপটি বলেছেন রজনী চাটুজ্জে মশাই। এখানে সেই সংলাপটি খারাপ না হওয়ার কথা বলা হয়েছে। পরের কোশ্চেন, কামান কুইক, মোহাম্মদের কেসটা দাও তো। মোহাম্মদ কে? কে মোহাম্মদের কেসটা দিয়েছিলেন? এটা উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষায় এসেছিল। উত্তর, মোহাম্মদ হলেন ঔরঙ্গজেবের পুত্র, কালীনাথ মোহাম্মদের কেসটা দিয়েছিলেন। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। নেক্সট, নাটকওয়ালাদের একমাত্র কর্তব্য কি? উত্তর, নাটকওয়ালাদের একমাত্র কর্তব্য হলো লোকেরা সারাদিন খেটে খুটে এলে তাদের আনন্দ দেওয়া। পরের কোশ্চেন, আরে কোথায় গেল লোকটা? এখানে কার কথা বলা হয়েছে? উত্তর, রামব্রিজের কথা বলা হয়েছে। নেক্সট, কাল রাতেও ঠিক একই ব্যাপার, ব্যাপারটি কি? উত্তর লিখবে, আগের রাতে অভিনয় শেষে রজনীকান্ত চট্টোপাধ্যায় মদ্যপান করে গ্রিন রুমে ঘুমিয়ে পড়েছিলেন। এখানে সেই ব্যাপারটির কথা বলা হয়েছে। নেক্সট, মাতালদের এই হচ্ছে বিপদ, মাতালদের বিপদ কি? উত্তর, মাতালদের বিপদ হচ্ছে মদ ছাড়তে চাইলেও ছাড়া যায় না। পরের কোশ্চেন, সব ভালো তার, কার কি ভালো ছিল? অথবা প্রশ্ন, অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায়ের জীবনে আসা মেয়েটি কেমন ছিল, মানে মেয়েটির বর্ণনা, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। উত্তর লিখবে, রজনীকান্তের জীবনে আসা মেয়েটির কথা বলা হয়েছে। মেয়েটি ছিল লম্বা, ফর্সা, সুন্দর, ছিপছিপি গড়নের, তার মনটাও ছিল ভালো, কোনো ঘরপেশ ছিল না, সে ছিল ধনীর মেয়ে। এই কয়েকটা প্রশ্ন উত্তর পড়ে গেলেই তোমরা কিন্তু পরীক্ষায় এখান থেকে mcq এবং saq প্রশ্ন কমন পেয়ে যাবে। যদি ভিডিও ভালো লাগে ভিডিওটি লাইক করো। Thanks for watching. দেখা হচ্ছে এর পরের ভিডিও ক্লাসটিতে।